পুকুসোনার স্কুলের স্পোর্টসের দিনকে একটা ছোট্ট ভিডিও করেছিলাম বন্ধুরা, সেটাই তোমাদের শেয়ার করলাম। আর দেখো ভীষণ রৌদ্রের সুন্দর কিন্তু চেয়ার পেতে দিয়েছে মাঠে আমাদের গার্জিয়ানদের জন্য, আর আমরা সব বসে বসে ওদের খেলা দেখছি। আর খুব তাড়াতাড়ি আমরা চলে গেছিলাম খেলা স্টার্টের আগেই। তো খেলা স্টার্টের আগে যেসব নিয়মগুলো করে ওদের আন্টিরা মিসরা কিন্তু সেগুলো সব করছিল, আর আমরা এদিকে আমাদের মতো বসে আছি, আর যে যার মতো গল্প। বেশ একটা মজারই দিন, এইসব দিনগুলো তো বেশ মজাই কাটে বন্ধুরা। তো খেলাও বাচ্চাদের হয়, আমরাও কিন্তু বড়রা বেশ আনন্দ করি, একের পর এক সব আসছে সবাই মিলে। আমরা একটু তাড়াতাড়িই চলে গেছিলাম, টাইমিংটা ঠিকঠাক দেখিনি আসলে তার জন্য। আর এখানে পতাকা উত্তোলন হয়ে গেল, সব আন্টিরা দেখো সব উঠে দাঁড়িয়ে আছে, মানে পতাকা উত্তোলনের সময় যেরকম দাঁড়াতে হয় সবার নিয়ম, আমরাও দাঁড়াই, তো সেরকম ওরাও দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। আর পতাকা উত্তোলন হয়ে গেল। আর এইদিকে কিন্তু বড় বড় ছেলেগুলো ড্রাম বাজাচ্ছে। দারুণ একটা দৃশ্য, খুব ভালো লাগে এইসব দিনগুলো ওতে পার্টিসিপেট করতে। আর নিজেকেও খুব ভালো মনে হয় যে এইসব দিনগুলোর মধ্যে থাকি। তারপরে মাঠের চারদিকটা কিন্তু খুব সুন্দর, আর খুব বড় মাঠটা, মাঠের ভিউটাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর। সকাল 10টার থেকে ওদের খেলা চালু হয়েছিল, তো তার আগেই পৌঁছেছিলাম। রোদ ছিল বাট সেরকম একটা না, বেশ ভালো একটা ওয়েদার, ভালোই লাগছিল। আর মশাল জ্বালিয়ে খেলা চালু করলো। দেখো বড় বড় বাচ্চারা মশাল হাতে গোল করে পুরো মাঠটাকে ঘুরছে। আর এই মশালটাকেই মাঠের মাঝখানে রেখে দেওয়া হয়, সেখানেই একটা কলসির মধ্যে করে মশালটা যতক্ষণ জ্বলে জ্বলে, আর তারপরেই কিন্তু শুরু হয়ে যায় ওদের খেলা। প্রথম একদম ছোটো বাচ্চাদের খেলা হয়, তারপরে ওদের খেলা হয়, পরপর এরকম কিন্তু সব ক্লাসেরই খেলা হয়। তো টাইমিংটা সবাইকে ওইভাবেই দেওয়া থাকে যে 10টার সময় এই ক্লাস, 11টার সময় ক্লাস, এরকম করে। তো আমরা কিন্তু ওই আমাদের বাচ্চাদের খেলা পর্যন্তই ছিলাম। পরপর কিন্তু ভীষণ রোদ উঠে যায় বন্ধুরা, উঠে গেল, আর থাকার মতো না। তারপরেও বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আর বাচ্চাগুলো খুব টায়ার্ড খেলে, তার জন্য কিন্তু ওই ওদের খেলা পর্যন্তই, পুকুসোনার খেলার পর্যন্তই ছিলাম। পুকুসোনা কিছু হয়নি, বাট ভালো খেলেছে, ভালো দৌড়িয়েছে। ওদের ড্রয়িং রেস ছিল, আর ওদেরই মধ্যে ওদের এক বন্ধু, ও কিন্তু সেকেন্ড প্রাইজ জিতে নিয়েছে। আর পুকুসোনা প্রত্যেকবারই হয়, কিন্তু এবার হয়নি। রুক্মিণী কিন্তু সেকেন্ড প্রাইজ নিয়ে চলে এলো, আমরা কিন্তু খুব খুব খুশি। তো আমাদের সব বাচ্চারা তো আর হতে পারে না প্রত্যেকবার, একজন হলেই দলের মধ্যে বেশ নিজেদের ভালোই লাগে, আমাদের দলের বাচ্চারা হয়েছে। তো পুকুসোনা হয়নি বলে আমি পুকুসোনাকে বকছিলাম। পুকুসোনা এর উত্তরে এই কথাটাই বলল যে প্রত্যেক বছর যদি মা আমি প্রাইজ নিয়ে আসি তাহলে আর ফ্রেন্ডরা কী করে প্রাইজ নেবে। কথাটা শুনে কিন্তু খুব খুব ভালো লেগেছে যে মানে ও বাচ্চা মানুষ, অথচ দেখো কত সুন্দর একটা কথা বলে মনটাকে শান্তি দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো।